পৃথিবীর অবস্থা ভালো না, বাংলাদেশের অবস্থাও ভালো না। ভালো কথা বলেন, ভালো? পৃথিবীর অবস্থাও ভালো না, বাংলাদেশের অবস্থাও ভালো না। তামাম পৃথিবীতে আজ যুদ্ধের দামামা বেজে উঠেছে, তামাম পৃথিবীতে যুদ্ধের দামামা বেজে উঠেছে। এই যুদ্ধ মানব জাতিকে এত বেশি ধ্বংস করবে, পৃথিবীর বুকে ইতিপূর্বে যত যুদ্ধ হয়েছে মানব জাতি কখনো এত ক্ষতিগ্রস্ত হয় নাই। আগামী দিন যে যুদ্ধ আমাদের মাঝে আমরা দেখতে পাচ্ছি, এই যুদ্ধ যদি শুরু হয়ে যায় পৃথিবীর সকল রেকর্ডকে অতিক্রম করে এই যুদ্ধ পৃথিবীর মানুষকে রক্তের বন্যায় ভাসিয়ে দিবে। তামাম পৃথিবীর মাটি মানুষের রক্তে রঙিন হয়ে যাবে। এই কথা আজ থেকে দেড় হাজার বছর আগে এই বিপদের কথা আল্লাহ পাক আমাদেরকে তিনি জানিয়ে দিয়েছেন। আমার কেবলাজান হুজুর আমাদেরকে তিনি একবার নয় বারংবার তিনি জানিয়ে দিয়েছেন। কেবলাজান বলতো, বাবা তামাম পৃথিবীতে লোহার মই টানা হবে, এই লোহার মই থেকে কেউই রক্ষা পাবে না মুমিন ব্যতীত। এর মানে যদি বাঁচতে হয় আসমানি এই গজব থেকে, যদি বাঁচতে হয় এই যুদ্ধ বিগ্রহ থেকে, যদি বাঁচতে হয় এই হত্যা ধর্ষণ থেকে, তাহলে একমাত্র আমাদেরকে বাঁচাইতে পারে যার নাম হলো ঈমান। ওই ঈমানই জজবা যার আছে, আর ঈমান মানে হলো আপনার নবী, আমার নবী, নবীদের নবী, কুল কায়নাতের নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ পরন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। কথা বলুন ঠিক কিনা? আরো জোরে বলেন।